আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সালমা আপনাদের সাথে আছি মেহেরপুর থেকে। Salma's Family Tales চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আমার আজকে ভিডিও দেখার জন্য। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে এবং যারা আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত দুই দিন ধরে প্রচণ্ড গরম পড়ছিল, আলহামদুলিল্লাহ আজকে অনেক বেশি জোরে বৃষ্টি হচ্ছে এবং অনেক সুন্দর একটা আবহাওয়া, বেশ ঠান্ডা লাগছে। আজকের আবহাওয়াতে মনে হচ্ছে যেন শীত চলে আসছে, তবে এই বৃষ্টি থেমে যাওয়ার পর হয়তো আবারও গরম পড়বে। সেদিন সালমা আপুর ভিডিওতে দেখছিলাম বৃষ্টিতে পুরো বারান্দা ভিজে গেছে। আমার বারান্দাতে বৃষ্টি আসে না, তবে দুইটা বেডরুমে দুইটা জানালা আছে, সেই জানালাটা একদমই খুলতে পারি না। যখন বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি আমার একদম বিছানায় এসে পড়ে। আজকে রুমের ভিতর বৃষ্টি আসুক বা না আসুক, আমি জানালা খুলবই। জানালা খুলে হাতটা ভিজিয়ে নিচ্ছি। আসলে বৃষ্টির পানিতে হাত আর নদীর পানিতে পা ভেজানো, এই দুটো না করলে আসলে না পরিপূর্ণ না তৃপ্তি আসে না। তো যাই হোক, যতই বৃষ্টি নিয়ে মজা করি না কেন আর যতই ভালো লাগুক না কেন, কাজগুলো কিন্তু পড়ে আছে, আমার অপেক্ষায় আছে কখন আমি তাদেরকে উদ্ধার করব। তবে আজকে একটু কাজের ভিন্নতা এনেছি। আজকে ছেলেকে দিয়ে তার রুমটা গুছিয়ে নিয়েছি, কারণ ছেলে হোক আর মেয়ে হোক সবারই কিন্তু কাজ করা দরকার আছে, সব কাজ কিন্তু জানার দরকার আছে। বিশেষ করে মেয়েরা তো টুকটাক যাই হোক করে, একটা মেয়েরা কিন্তু অনেক সময় মাকে অনেক কাজে হেল্প করে, তবে সেক্ষেত্রে ছেলেরা কিন্তু অনেকটাই পিছিয়ে আছে আমি মনে করি। তবে আমি আমার ছেলেকে দিয়ে বাসার অনেক কাজই কিন্তু করাই। আমি সবসময় চাই যেন আমার অবর্তমানে তাদের কোনো অসুবিধা না হয়। সেক্ষেত্রে আমি আসলে ওদেরকে বিশেষ করে আদিবকে দিয়ে টুকটাক কাজ করাই। এখন তো ও নিজে নিজে চা বানিয়ে খেতে পারে এবং খাবারও গরম করে নিতে পারে। তো ও যেহেতু অনেক বেশি চা পছন্দ করে, তো ওকে দিয়ে কিন্তু আগে আমি চাটা বানিয়েছি এবং এখনও নিজেই যাই হোক চা বানিয়ে খাই। তো ছেলেকে দিয়ে তো ঘরটা গুছিয়ে নিয়েছি। আর বৃষ্টির দিনে ছেলেকে জিজ্ঞেস করলাম কি খাবে, তো ও বলল যে স্পাইসি কিছু করো। তো ও গরুর মাংস আর এই যে ডিমের একটা কোরমা করেছি, এটা ওর অনেক বেশি পছন্দ। তো আজকে যে পাত্রে রান্না করছি সেটা ধরে টেবিলে নিয়ে এসেছি, আফনানকে খাওয়াবো। আর ওকে খাওয়াতে গেলে তো মিনিমাম অনেক সময় লাগে। তো ভাবলাম যে ওকে খাওয়াতে গেলে যেহেতু সময় লাগবে, তো আমি খাওয়ার সময় দেখা যায় সব ঠান্ডা হয়ে যাবে, তো এটা ধরে আবার গরম করে নিব, যেহেতু আমার বাসায় ওভেন নেই।
তো যাই হোক, আজকে গরু মাংস আর আলু দিয়ে রান্না করেছি, সেই সাথে ডিমের কোরমা, যেটা ঝোলটা আদিবের অনেক অনেক বেশি পছন্দ। ও একদম পুরা পোলাওটা একদম মাখা মাখা করে খায়। তবে আজকে একদম সাদা পোলাও রান্না করেছি, পোলাওর ভিতরে তেমন কোনো কিছু দিয়ে নাই। আজকে দুপুরে খাবারটা অনেক বেশি পছন্দ ছিল আদিবের। এদিকে আফনান তো শসা খাওয়ায় ব্যস্ত। ওর সামনে আমি কখনো শসার প্লেট রাখি না, রাখলে দেখা যায় সব বাদ দিয়ে ও শসা খায় ব্যস্ত হয়ে যায়। আর সেই সাথে কোক, কোক যতক্ষণ থাকবে দেখা যাবে যে ও খেতেই আছে। তো যাই হোক, ওর জন্য একটু না গ্লাসে নিয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সময় তো পার করেছি, এর ভিতরে আরও একটা নতুন কাজ হ্যাঁ নিয়ে বসে পড়লাম। আমার ভিডিওর এই পর্যন্ত যারা এখনও আছেন, আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে চাইলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আপনাদের ছোট্ট লাইক কিন্তু আমার জন্য অনেক বেশি উপকার বয়ে নিয়ে আসবে। আপনাদের কাছে হয়তো বা লাইকটা খুবই ছোট, কিন্তু একজন ইউটিউবারের কাছে একটা লাইক কিন্তু অনেক বেশি মূল্যবান, কারণ আপনাদের লাইকের কারণে কিন্তু আসলে ভিডিও অনেকেই কিন্তু দেখতে পারে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেও থেকে যেতে পারেন। কয়েকদিন আগে নিজের জন্য দুটো থ্রি পিস কিনেছিলাম, জমজম সুইস কটন যেটা। তো আপাও একটা কিনেছে। তা আপার থ্রি পিসটা আজকে কাটবো বলে বসেছি, হঠাৎ মনে পড়লো যে আমারও দুটো আছে, সে দুটো দেখিয়ে দিই। আর কিভাবে আজকে আমি ডিজাইন করে ড্রেস বানাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই ড্রেসটা দেখতে একদম লাল লাগছে, তবে কিন্তু এটা একদম ডিপ একটা অরেঞ্জ কালার বলবো। মানে কালারটা ক্যামেরাতে অনেক বেশি লাইট লাগছে, কিন্তু আসলে অতটা না, বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর। তো যাই কাপড়গুলো তো কেটে নিয়েছি, আর এখন এই যে বসে পড়েছি লেস দিয়ে নিজে নিজের ড্রেসটা বানিয়ে নিচ্ছি। তবে এই ভিডিওটা কিন্তু এই ড্রেস বানানোর ভিডিওটা বেশ দুই দিন পরের। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে একদিনে তো আর সব কিছু করা সম্ভব না, বিশেষ করে বাসার সমস্ত কাজকর্ম করে তারপর যে ছোটো বাচ্চা থাকে আর দিনে দিনে কেটে বানানোর একটু কঠিন হয়ে যায়। তো পরের দিন দেখা যাচ্ছে যে শুরু করেছিলাম, তারপরে একদিন পরে দুটো ড্রেসই পুরোটা বানিয়ে নিয়েছি। প্রথমে এখানে লেস দিতে চেয়েছিলাম না, তো পরে আবার মনে হলো যে একদমই কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে। তো অর্ধেকটা লেস বাসায় ছিল আর বাকি অর্ধেকটা কিনে এনেছি, মানে সামনের পাটে ছিল, পিছনের পাটে আর হচ্ছিল না। তো তার আগে কিন্তু আমি আমার ড্রেসের হাতা একটা ডিজাইন করেছিলাম, তো যেটা সালোয়ারের কাপড় দিয়ে, কেমন লাগছে অবশ্য জানি না, আপনাদের কাছে ভালো লাগছে কিনা, তবে আমার কাছে বেশ ভালোই লাগছিল। কারণ সব সময় কিন্তু লেস কিনে বানাতে গেলে একটা ড্রেসের পিছনে অনেক খরচ পড়ে যায়। তো একটা দিক দিয়ে আমার সাশ্রয় হয়, সেটা হচ্ছে আমি আমার নিজের ড্রেস নিজেই বানাই। তবে সব ড্রেসে টুকটাক লেস দিয়ে বানানোর চেষ্টা করি, ভালো লাগে। অনেক সময় তো থাকে থাকে না লেস। তো কালো ড্রেসটা সেটাও কিন্তু মোটামুটি বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে হাতার ডিজাইনটা করছি। আজকে আমি দেখিয়ে দেব যে হাতায় লেস লাগানোর একটা সুন্দর একটা নিয়ম। একটা সময় কিন্তু আমি এভাবে হাতার লেস লাগাতাম না, তবে এখন নতুন করে শিখেছি আর সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হাতার একদম সোজা পিঠে উল্টা করে লেসটা নিয়েছি। লেসটা যেভাবে দেখা যাচ্ছে আসলে নিচের অংশে কিন্তু সিকোয়েন্স দেওয়া, আর আমি অনেকটা কাপড় বাড়তি রেখে তারপর লেসটা কিন্তু লাগিয়ে নিয়েছি। এখন এখনও কিন্তু সোজা পিঠে আছে। বাড়তি যে কাপড়টা রেখেছিলাম ওটাকে একটু ফাঁস করে ঠিক লেসের যে লম্বা যে লাইনটা আছে তার উপর আমি যে সেলাই দিয়েছিলাম ঠিক সেই সেলাইটা একদম কাপড় দিয়ে এই যে ঢেকে নিয়েছি। এখন এর উপর দিয়ে কিন্তু সেলাই দিব। এভাবে লেস লাগালে কিন্তু লেসের ফিনিশিংটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। অনেকেই কিন্তু ড্রেসের নিচের অংশটা আগে কাপড়টাকে মেরে তারপরে লেস লাগায়। ওইভাবে লাগালে দেখা যায় অনেক সময় লাইন থেকে সেলাইটা সরে যায়। আর এভাবে লাগালে অনেক অনেক বেশি সুন্দর হয়, যেটা আমি ইদানিং ড্রেসে লাগাই সেভাবেই কিন্তু আপনাদেরকে লাগিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এখনই হচ্ছে লেসের আসল লুকটা কিন্তু দেখা যাবে। আমি এবার লেসটাকে একদম উল্টিয়ে নিলাম। এখন হচ্ছে লেস এবং হাতা দুটোই একদম সোজাসুজি হয়ে গেছে। তো এখানে সূচের পাশে যে একটা ছোট একটা লাইন বলে আর কি, ঠিক ওই মাপ দিয়ে আর কি আমি হচ্ছে সেলাইটা করে নেব, যাতে নিচের যে দুমড়ানো কাপড়টা আছে ওটার যেন বাইরে চলে না আসে। এখন কিন্তু আমার লেস একদম সেট করা হয়ে গেছে এবং এভাবে লেস সেট করলে কিন্তু ফিনিশিংটা অনেক অনেক বেশি ভালো আসে এবং দেখতেও অনেক বেশি সুন্দর হয়।
তো নিজে নিজের ড্রেস বানিয়ে নেওয়ার ভিতর আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আমার ড্রেসটা আসলে দেখতে কেমন হয়েছে। এখানে জয়েন্ট লেসটা লাগানোর পর অনেক বেশি সুন্দর হয়েছে। আর এখানে আজকে আমি গলার ডিজাইন দিয়েছি, যেহেতু আমি হিজাব পরি গলা ডিজাইন না হলে চলতো, তবে একটু লেস লাগিয়ে নিয়েছি যাতে আরও বেশি সুন্দর লাগছিল। তো আমার আজকে ভিডিওটা কেমন লাগলো আমাদের আমাকে কিন্তু জানাতে পারেন। আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।